আচ্ছা বন্ধুরা, তো খেয়াল করো এখানে কি লেখা আছে যে দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্য কত। তো তো অনেকেই জানো হয়তো যে দৃশ্যমান আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে চারশো থেকে সাতশো ন্যানোমিটার। তোমরা যদি একটা ছবি দেখো, এই ছবিটার দিকে যদি তোমরা একটু দেখো তাহলে দেখো এখানে কি দেওয়া আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দৃশ্যমান আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে বড় করে যে গ্রাফটা আঁকা না, মানে গ্রাফ আকারে আঁকা। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে বাম পাশে একটু তাকাও নিচের দিকে, যে এখানে চারশো ন্যানোমিটার। তো চারশো ন্যানোমিটার হতে তোমার হচ্ছে এই যে সাতশো ন্যানোমিটার, এটা হচ্ছে কি বলো তো দৃশ্যমান আলো, ঠিক আছে। ওই যে উপরে লেখা দেখো, লেখা আছে যে দৃশ্যমান আলো, এই যে ঘরের মতো আঁকা না, সেখানে দেখো, ঠিক আছে। তো এ থেকে আমরা বুঝতে পারি কি যে দৃশ্যমান আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটার যে তোমার লেন্থ সেটা হচ্ছে চারশো থেকে সাতশো ন্যানোমিটার। তো এই ছবির মাধ্যমে সেটা আমরা খুব সহজেই কিন্তু বুঝে যাই। এটা সবসময় মনে রেখো, চাইলে এই ছবিটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, ঠিক আছে।